আপু, আমার ডিভোর্স হয়ে গেছে, আমার হাজবেন্ড আমাকে দেখতে পারে না, ছোট বাচ্চা নিয়ে এখন আমি কই যাব?
এই
আমি নিজের পায়ে দাঁড়াতে চাই, আমি ব্যবসা করতে চাই। আপনার কাছে ব্যবসার কত সোর্স দেখি আমাকে একটা বিশ্বস্ত সোর্স ধরায় দেন না। এখন তো আমার সাথে দেখা করা অনেক সহজ হয়ে গেছে। কিছু আপু তো বাচ্চা কোলে নিয়ে ডিরেক্ট কান্না করতে করতে পার্লারে চলে আসে। আমার কথা হচ্ছে, বিজনেস করার জন্য আমি আপনাদেরকে এত এত সোর্স দিয়েছি, এরপরে আর আপনাদেরকে আমি কিভাবে হেল্প করতে পারি? শেষবারের মতো একটা ব্যবসার সোর্স দিয়ে দিলাম, সেটা হচ্ছে এম এস ফ্যাশন। ভাই, এখানে এত পরিমাণ কালেকশন, আমি বান্টি বাজারে অনেকগুলো ভিডিও করেছি, বাট এম এস ফ্যাশনের মতো এত স্মার্ট, এত আপডেটেড কালেকশন আমি কোথাও পাইনি। সো হাই এভরিওয়ান, আজকে আমি আসছি এম এস ফ্যাশনের ফ্যাক্টরিতে। আমি ভাই আপনাদের মতো না, একটা ছেলেকে দেখে ভালো লাগছে, কথা বলে ভালো লাগছে, ঠুস করে বিয়ে করে ফেললাম। নিজের লাইফ পার্টনার এবং ব্যবসা, এই দুইটা ব্যাপারে অনেক বেশি সিরিয়াস থাকতে হয়, কারণ একটাই থাকে টাকার ব্যাপার আর আরেকটাই থাকে হৃদয়ের ব্যাপার। মনের ফলে যদি একবার পা ফসকে যায় তাহলে এখান থেকে উঠতে অনেক বেশি কষ্ট হয়ে যায়। যেহেতু আমি একটা বিজনেস করব, সেটার অথেন্টিক সোর্স কি অবশ্যই সেটা খুঁজে বের করা আমার দায়িত্ব। আমার বিজনেসের জন্য আমি যে থ্রি পিস গুলো কিনবো সেটা আজকে আমি এম এস ফ্যাশন থেকে কিনবো।
সো
তাদের প্রোডাক্ট কতটা কোয়ালিটি ফুল, এই প্রোডাক্ট গুলো জন্ম হয়েছে কিভাবে, এদের বুকে কারুকাজ করা হয়েছে কিভাবে, প্রিন্ট করা হয়েছে কিভাবে, এভরিথিং নিজের চোখে দেখে দেন আমি প্রোডাক্ট কিনলাম।
তাদের
তাদের কাছে থ্রি পিসের হিউজ কালেকশন, আপনারা সর্বনিম্ন তিনশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে হাজার হাজার টাকার ড্রেস এখানে আপনারা কিনতে পারবেন। বাংলাদেশি, ইন্ডিয়া, থাই, পাকিস্তানি, চায়না, যেসব শুনে শুনে শোরুম থেকে আপনারা গাদা গাদা টাকা দিয়ে থ্রি পিস কিনেন, এগুলো সব কালেকশন এখানে পেয়ে যাবেন। একটা জিনিস চিন্তা করে দেখেছেন, আপনাদেরকে ব্যবসা করার জন্য আমি সোর্স দিই, কিন্তু এই সোর্স গুলো আমার খুঁজে বের করতে অনেক বেশি কষ্ট হয়। এখন চলে আসলাম এম এস ফ্যাশনের শপে, আর এখান থেকে আজকে আমি প্রোডাক্ট কিনবো। তার আগে দেখে নিব এখানে কি কি কালেকশন আছে। ডিভোর্সের পরে যে আপুগুলোর মনে হয় আমার নিজের পায়ে দাঁড়াতে হবে, আমার একটা বিজনেস করা দরকার, সেই আপুটার কাছে আমার কোশ্চেন হচ্ছে, ডিভোর্সের আগে কেন এই চিন্তাটা আপনার মাথায় আসলো না? এই যে ফেসবুকে ঢুকলে আপনাদের প্রত্যেকটা ব্লগার বা ইনফ্লুয়েন্সার চিল্লায় চিল্লায় বলে প্রত্যেকটা মেয়ের উচিত নিজের পায়ে দাঁড়ানো, এই কথাগুলো কি আপনাদের কানের হাড্ডি পর্যন্ত পৌঁছায় না? বিশ্বাস করেন, আমার দেখা আমি এমনও মানুষ পেয়েছি, স্বামীর সাথে গন্ডগোল হয়েছে, মনে হয়েছে এখন আমি নিজের পায়ে দাঁড়াবো, একদম রাতারাতি প্রতিষ্ঠিত হয়ে স্বামীকে দেখাই দিবে যে মই কি হনু। এই চিন্তা করতে করতে স্বামী যখন একটু ফোন দিয়ে ভালোবাসা দেখায়, তখন সঙ্গে সঙ্গে ডিসিশন চেঞ্জ, সে আর নিজের পায়ে দাঁড়াবে না, বিজনেসও করবে না। মানে বুঝতে পারেন এই পার্সন গুলো কি টাইপের মানসিক রোগী হতে পারে। আমি যেহেতু প্রোডাক্ট প্রমোশন করি, আমার সাথে এমনও আপুর পরিচয় হয়েছে যে আমার সাথে ঝগড়া হয়েছে, সঙ্গে সঙ্গে সে একটা বিজনেস খুলে বসছে এবং আমাকে ড্রেস পাঠিয়েছে তার প্রমোশন করে দেওয়ার জন্য। আমরা নর্মালি একটা প্রমোশন করার জন্য সাত দিন থেকে দশ দিন টাইম নিয়ে থাকি। এর মধ্যে ধরেন জামাইয়ের সাথে মিটমাট হয়ে গেছে, আমাকে সঙ্গে সঙ্গে ফোন দিয়ে বলছে আপু আমার ড্রেসের টাকাটা ব্যাক করবেন, আমি আর বিজনেস করবো না। এখন বলেন, এসব অসুস্থ চিন্তা ভাবনার মানুষকে দিয়ে আসলে বিজনেস পসিবল? বিজনেস করতে হলে আপনার অবশ্যই অনেক বেশি ধৈর্য ধারণ করতে হবে, পাশাপাশি অবশ্যই আপনার মাথায় কিছু থাকতে হবে। যারা খুব অল্প পুঁজি নিয়ে বিজনেস করতে চাচ্ছেন কিন্তু কোথায় থেকে শুরু করবেন, কিভাবে করবেন কিছুই বুঝতে পারছেন না, তারা যদি এম এস ফ্যাশন থেকে থ্রি পিস কিনে ব্যবসা শুরু করেন তাহলে আপনার বিজনেসের ব্যাপারে যাবতীয় হেল্প এম এস ফ্যাশন থেকেই পেয়ে যাবেন। এখন মনে মনে ভাবছেন আপু তাড়াতাড়ি অ্যাড্রেসটা বলেন। এম এস ফ্যাশনের অ্যাড্রেস হচ্ছে হাজী আব্দুল হান্নান সিটি, বান্টি আদর্শ বাজার, আড়াই হাজার, নারায়ণগঞ্জ। এছাড়াও আপনাদের সুবিধার্থে আমার ভিডিও ক্যাপশনে এম এস ফ্যাশনের অফিসিয়াল ফেসবুক পেজের নাম মেনশন করে দিব, প্লাস আমার কমেন্ট বক্সে তাদের অ্যাড্রেস এবং ফোন নাম্বার লিখে রাখবো। আমি বারবারই একটা কথা বলছি, এম এস ফ্যাশনের প্রোডাক্ট কোয়ালিটি খুবই ভালো এবং এখানে আপনারা সব কোয়ালিটির প্রোডাক্ট পেয়ে যাবেন। সুতি, georgette, tissue, lawn, organza everything পেয়ে যাবেন। এখান থেকে কোনো প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো প্রোডাক্টের প্রবলেম থাকে আপনাদের সেটা সঙ্গে সঙ্গে চেঞ্জ করে নতুন প্রোডাক্ট দিয়ে দিবে। গোটা বাংলাদেশে তারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রোডাক্ট ডেলিভারি করে থাকে। তো আপনারা বাংলাদেশের যে প্রান্তে বসবাস করেন না কেন বাসায় বসে প্রোডাক্ট কিনে বিজনেস করতে পারবেন। যেসব স্টুডেন্ট আপনারা বিজনেস করতে চাচ্ছেন তাদেরকে বলবো যে আপনারা দেরি না করে এখন থেকে ব্যবসা শুরু করে দেন, কারণ দেরি করলে দেরি, একটা বিজনেস গ্রো করতে মিনিমাম একটা টাইম লাগে। অনেকেই হয়তো বা ভাবেন যে দোকান নাই বিজনেস করবো কিভাবে। আমি তাদেরকে বলছি এখনই দোকান নিয়ে বিজনেস করতে হবে, এটা টোটালি ভুল ধারণা। আপনি আপাতত প্রোডাক্ট কিনে আপনার আশেপাশের লোকজনের কাছে বিক্রি করতে পারেন, পাশাপাশি অনলাইনে একটা পেজ খুলে অনলাইনে বিজনেস করতে পারেন। আর এ ব্যাপারে সব রকম সহযোগিতা আপনারা এম এস ফ্যাশন থেকেই পেয়ে যাবেন। যেহেতু এম এস ফ্যাশনের এখন মেলা চলছে, প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। একটা কথা ক্লিয়ার করে বলে রাখি, এম এস ফ্যাশন কিন্তু পাইকারি প্রোডাক্ট বিক্রি করে। বান্টি বাজারে এসে যদি কোনো দোকানে সবচেয়ে বেশি কালেকশন দেখতে চান তাহলে অবশ্যই এম এস ফ্যাশনে যাবেন। প্রোডাক্ট নিতে হবে এমন কোনো কথা না, just M S fashion visit করে যাবেন। লাস্টে একটা কথা আবারও বলি, আমাদের প্রত্যেকটা মেয়ের উচিত নিজের পায়ে দাঁড়ানো। এতে আপনার সন্তান সুন্দর একটা পরিবেশ পাবে, ভালো স্কুলে পড়াশোনা করতে পারবে, শ্বশুর বাড়ি এবং বাবার বাড়ি দুই পরিবারে আপনার সম্মান অনেক বেশি বেড়ে যাবে। প্লাস আপনার হাজবেন্ডের পাশাপাশি আপনি নিজেও পরিবারের হাল ধরতে পারবেন। সো গাইস, আজকে এ পর্যন্ত। এরপরে যদি আপনাদের কোনো কোয়ারিজ থাকে তাহলে এম এস ফ্যাশনের পেজে ডিরেক্ট নক করলেই হবে। সবাই ভালো থাকেন, টাটা এন্ড টেক কেয়ার।